নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, সবাই কেমন আছেন? আশা করি পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় সবাই ভালো আছেন। আজ নববর্ষ, অর্থাৎ 1431 বঙ্গাব্দ। এই নববর্ষের দিনে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব তিরুপতি বালাজি মন্দির। বেরিয়েই কিন্তু আমাদের হস্তি দেবতার দর্শন হয়ে গেল, তাই দিনটি কিন্তু শুভ যাবে বলে মনে হচ্ছে। আমরা চলে এসেছি এবং এটি কিন্তু হাইওয়ে, আর হাইওয়ের ওই পারে ঠিক তিরুপতি বালাজি মন্দির। এটি হাইওয়েটি পার করে আমাদের ওই পারে যেতে হবে। চলুন আপনাদেরকে নিয়ে যাই। দেখুন, আমরা কিন্তু তিরুপতি বালাজি মন্দিরের গেটে চলে এসেছি। কত সুন্দর গেট, এবং এর ভিতরে কিন্তু অনেকগুলি মন্দির আছে। মূল মন্দির তিরুপতি বালাজি মন্দির, যেটি কর্ণাটকে অবস্থিত। সেই তিরুপতি বালাজি মন্দিরের অনুকরণে এই মন্দিরটি তৈরি হয়েছে। এটি কিন্তু আসামে অবস্থিত এবং আসামের গুয়াহাটি স্টেশন থেকে 5 কিলোমিটারের মধ্যে। আপনারা যারা আমাদের ভারত সেবাশ্রম সংঘ, কালাপাহাড় ভারত সেবাশ্রম সঙ্ঘে থাকবেন, তারা কিন্তু অবশ্যই করে বিকেলের দিকে সময় করে এই মন্দির থেকে ঘুরে যাবেন। রাত্রিবেলা এখানে কিন্তু আলোর রূপসজ্জা খুব সুন্দর এবং খুব ভালো লাগে। ঢুকলেই কিন্তু প্রথম গণেশ ভগবান বা গণপতি গজানন মহারাজের মূর্তি এবং সেই মন্দির। সেই মন্দিরে কিন্তু আমরা যখন গেছিলাম তখন কিন্তু আরতি শুরু হয়ে গেছে এবং খুব সুন্দর করে আমরা আরতি দেখলাম এবং আরতি উপভোগ করে নিলাম। এরপরে আমরা প্রবেশ করলাম মন্দিরের গ্রাউন্ডে। মন্দিরের গ্রাউন্ডটি কিন্তু খুব সুন্দর করে সাজানো এবং বিভিন্ন ফুল কিন্তু এখানে ফুটে আছে। কত সুন্দর করে সাজিয়েছে এবং অনেক বড় গ্রাউন্ড, যেখানে কিন্তু সবাই খেলাধুলাও করে। আপনাদেরকে ফুলগুলো একটু দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর দেখুন, গাঁদা ফুল আছে এবং সেই সাথে ডালিয়া, চন্দ্রমল্লিকা এবং ইনকা জাতীয় বিভিন্ন রকম ফুল। কারণ সব ফুলের নামও আমি জানি না, তো তার মধ্যে যেগুলো জানি সেইগুলো বলছি। দেখুন ডায়ান্থেরাস, বিভিন্ন ধরনের ডায়ান্থেরাসের কিন্তু ফুল দেখা যাচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর পার্কের মতো, মানে এসে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলার জন্য আপনারা খেলতেও পারবেন এবং সেই সাথে আপনারা ভগবানকে দর্শন করতে পারবেন। অনেক বড় জায়গা, আর সন্ধ্যাবেলা এখানকার আলোকসজ্জা এক কথায় অপরূপ, তাই একটু সন্ধ্যের দিকে আসবেন। এই কিন্তু আপনাদের দেখাচ্ছি মন্দির। মূল কিন্তু তিনটি মন্দির আছে এখানে, তিরুপতি বালাজি মন্দির, দুর্গাদেবী মন্দির এবং নরসিংহদেবের মূর্তি। মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যতটা পারবো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। চলুন মন্দিরের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই কিন্তু তিনটি মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এটি প্রথম মন্দির, এখানে ভগবান তিরুপতি বালাজি অর্থাৎ ভগবান বিষ্ণুর উপাসনা করা হয়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর এখানে কিন্তু উপাসনা করা হয়। এবং মন্দিরটি কিন্তু তিরুপতি বালাজির যে মন্দির অন্ধ্রপ্রদেশে, সেই মন্দিরের অনুকরণে তৈরি মন্দির এবং সেই মন্দিরের ট্রাস্ট দ্বারা এই মন্দিরটি কিন্তু পরিচালিত হয়। এদের কিন্তু এই রকম মন্দির বিভিন্ন রাজ্যে আছে, তার মধ্যে আসাম রাজ্য কিন্তু একটি অন্যতম। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দিরের গ্রাউন্ড। আর দেখুন এখানে কিন্তু ফটো তোলা সম্পূর্ণ নিষেধ, তবুও আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু ক্যামেরা যতটা সম্ভব করেছি এই কর্তৃপক্ষদের সাথে কথা বলে। যেহেতু আমি সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের প্রচার করি এবং সেই সাথে ভারত সেবাশ্রম সংঘের কৃপা আমার উপরে আছে, সেহেতু কিন্তু কিছুটা ভিডিও আমি করতে সক্ষম হয়েছি তাদের সাথে কথা বলে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন মায়েরা এসেছে, সন্ধ্যা আরতিও চলছে, সবাই কিন্তু ভগবানের কৃপা লাভের জন্য এখানে কিন্তু দাঁড়িয়ে আছে এবং আরতি উপভোগ করছে। আপনারা এখানে এসে সুন্দর ব্যবস্থা আছে, মন্দিরে ঢোকার আগে আপনারা জুতো খুলে রাখবেন এবং এখান থেকে আপনারা বেরোনোর সময় আপনারা কিন্তু মন্দিরের প্রসাদও কিনতে পারেন। এটি কিন্তু গরুর ভগবান বা ভগবানের বিষ্ণুর যে বাহন গরুর, সেই গরুর দেবের মূর্তি এবং গরুর দেবের ছোট মন্দির। এটি দুর্গা মায়ের মন্দির, মাতা দুর্গার মন্দির। এখানেও পূজা আরতি হয়। তবে এখানে একটা জিনিস ভালো, একটার পর একটা মন্দিরে কিন্তু আরতি হয়, অর্থাৎ আপনি একটা মন্দিরে আরতি দেখে অপর মন্দিরে আরতি দেখার জন্য যেতে পারবেন। তো আমরা এই দুর্গা মাতা মন্দিরে প্রবেশ করছি। প্রবেশ করার সম্মুখে কিন্তু বিভিন্ন ধরনের স্ট্যাচু আছে, দেখুন হাতি আছে এবং বিভিন্ন ধরনের যে মূর্তি সেটা আছে। দেখুন বালাজি ভগবানের কিন্তু একটা ফটো এখানে রাখা হয়েছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মায়েরা এসেছেন কিন্তু ভগবানকে দর্শন করার জন্য। এখানে এলে কিন্তু মনে একটা আলাদা প্রসন্ন, আলাদা একটা প্রশস্তি আসবে, যেটা বলে বোঝানো যাবে না, অনবদ্য লাগবে। এবং এটা দেখুন সন্ধে হয়ে এসেছে, সন্ধ্যায় বেলায় কিন্তু এখানকার আলোকসজ্জা এক কথায় অপরূপ, অপূর্ব, যা দেখে কিন্তু মন ভরে যাবে। আপনাদেরকে আমি তাই দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এবং আপনাদের প্রত্যেককেই অনুরোধ, আপনারা কিন্তু একবার অবশ্যই করে আসবেন, এসে ঘুরে যাবেন। তবে একটা অনুরোধ, অম্বুবাচী মেলার সময় আসবেন না, কারণ এই সময় কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয়।